আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে সুস্বাগতম দড়িকান্দি গ্রাম দেখার জন্য। দড়িকান্দি গ্রাম, আমাদের গ্রামটা ছোট, মাশাআল্লাহ সুন্দরের ভরা। এই গ্রামের চারপাশ সুন্দর পরিবেশ, দেখতে খুব ভালো লাগে, কি যে একটা শান্তি লাগে ভাই আমাদের গ্রামে ভাই। গ্রামের পূর্ব পাশে আছে মুরাদনগর টু ইলিয়টগঞ্জ ভাই। থেকে বারইলে বাস গাড়ি দেখতে পাই, গাড়িতে বসে আমরা আরাম করে ঢাকা চলে যাই। কি যে একটা শান্তি লাগে আমাদের ভাই। কুমিল্লা জেলা মুরাদনগর থানায় আছে একটা ছোট্ট একটা গ্রাম দড়িকান্দি। দড়িকান্দি আমাদের গ্রাম। আছে অনেক কিছু, আস্তে ধীরে বলবো, আজকে আমি বলে যাই। গ্রামের পশ্চিমে আছে বেড়িবাঁধ ভাই, আমি আজকে বলে যাই। আরো আছে গোমতী নদী, আরো আছে গোমতী নদী। বিকাল হলে আমরা ঘুরতে গোমতী নদীর পাড়ে যাই। কি যে ভালো লাগে গোমতী নদীর পাড়ে। একবার যদি আসেন ঘুরতে, আবার চাইবো মন আসতে। গোমতী নদীর সাথে আছে ইটের খলা, কি যে ভালো লাগে। চারিপাশে আছে সৌন্দর্য ভরা, কি যে ভালো লাগে। জমিন জমা, খাল বিল, নদী নালা, আরো কত সুন্দর লাগে, দেখলে শুধু মায়া মায়া লাগে। এই গ্রামে বাড়ি আমার, এই গ্রামে আমার জন্ম। দাদার কাছে শুনতে পাইলাম প্রাচীনকাল থেকে আছে আমাদের সুনাম। আমি আজকে আপনাদের কাছে অনেক কিছু বললাম, কথায় ভুল হলে আমায় ক্ষমা করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফলো দিয়ে আপনাদের পাশে আমাকে দয়া করে রাখবেন। সামনে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের মাঝে, তাহলে ভিডিওটা লাইক শেয়ার করবেন, আমাকে আপনাদের সাথে রাখবেন। আমি যত ভালো কিছু সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের মাঝে, আমার কাছে তখন ভালো লাগে। দড়িকান্দি, বৈরাকুড়ি, জাহাপুর, মাঝখানে বিল ভাই, কি যে সুন্দর লাগে বিল দেখতে ভাই। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে ভাই? ভালো লাগলে কমেন্ট করে বলবেন কিছু ভাই। আমি সে আশায়, সে অপেক্ষায় থাকতে চাই, আপনাদের অপেক্ষায় ভাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আজকে বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে, যদি আল্লাহ বাঁচাইয়া রাখে, তবে ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাব সব সময়।